হ্যালো, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন বা শুনছেন সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, বুড়ির ভিডিও, বুড়ির রেসিপি নিয়ে চলে আসলাম। অনেক দিন পরে আপনাদের মাঝে ফিরে আসলাম। আমি খুবই অসুস্থ ছিলাম। আমার ভাই বোনেরা যারা ইউটিউবে আমার ভাই বোন আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমার জন্য দোয়া করছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ এবং সবার প্রতি আন্তরিকতা রেখেই বলছি, সবার দোয়াতে, আপনাদের দোয়া ভালোবাসায় আবার ফিরে আসলাম ইউটিউবে। আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে আসলাম, আপনাদের ভালো ভালো কমেন্টস পাওয়ার জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আমি ভুঁড়িটা চুলো পরিষ্কার করে সিদ্ধ করে কেটে চুলায় পাত্রের মধ্যে কষানোর জন্য বসে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, গরম মশলাটাও দিয়ে দিলাম। একে একে সব মশলা দিয়ে দিতেছি। সবগুলো মশলা দেওয়া হয়ে যাবে। এই যে লবণটাও দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিচ্ছি, হলুদও দিয়ে দিলাম, মরিচও দিয়ে দিব। এই যে মরিচও দিয়ে দিলাম। সব মশলা একে একে দিয়ে ভালোভাবে মিশ্রণ করে নেব। জিরার গুঁড়িটাও দিয়ে দিলাম। মোটামুটি সব মশলাটাই দিয়ে দিলাম, কারণ এই ভুঁড়িটা যখন কষাবো তখন অল্প একটু ঝোল দিয়ে সব মশলার মাধ্যমে কষিয়ে নিলে ভুঁড়ির যে একটা স্বাদ, একটা আত্মতৃপ্তি খাওয়ার, ওই জিনিসটা চলে আসে। এখন আমি ভালোভাবে মিশ্রণ করার চেষ্টা করতেছি। সব মশলা তো দিয়ে দিলাম, আপনারা দেখেছেন। একে একে সব মশলা মিশ্রণ করে এখন ভালোভাবে খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। পাতিল বসিয়ে দিয়েছি চুলায়। ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণ করে পানিটা দিয়ে দিব। পানি দিয়ে সিদ্ধ করে একদম ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে যখন কষানি হয়ে যাবে তখন দেখবেন ভালো সুন্দর একটা স্মাইল বের হবে, লুকটাও অনেক সুন্দর আসবে, খুবই সুস্বাদু একটা লুক এবং খুবই লোভনীয় একটা লুক আসবে। কে কিভাবে রান্না করে খান বা কার অঞ্চলে কিভাবে রান্না করে, কেউ রান্না করে খায়, কেউ ভাজি করে খায়। আমরা আবার ভালোভাবে মশলার মধ্যে কষিয়ে একদম শুকনো শুকনো করে তেলে লাল লাল করে ভাজে নিই, তারপর আমরা খাই। আমাদের মতো করে কে কে খান বা অন্য অন্য অঞ্চলে কিভাবে কে বুড়ি খান ওটা জানাবেন কমেন্টসের মাধ্যমে। আর যারা পারেন না রান্না করতে বুড়ি, যদি চেষ্টা করেন যে আমার মতো রান্না করবেন, তাহলে আমার রেসিপিটা ফলো করবেন, আশা করি উপকৃত হবেন।
এই যে আমি সামান্য একটু পানি মিশ্রণ করে দিলাম। দেখেন মিশ্রণটা খুব সুন্দরভাবে করে দিয়েছি। হলুদ, মরিচ, মশলা মোটামুটি ফানিয়ে ভুড়িয়ে একদম সবগুলো মিলে পরিপূর্ণ হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিয়ে দিব। আস্তে আস্তে হয়ে যাবে কষানি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিব। দিয়ে দিলাম ঢাকনাটা। কিছুক্ষণ ঢাকনা রেখে কষাবো যেন একদম বড়ির গন্ধ টন্ধ সব চলে যায়। বড়িতে একটা গন্ধ থাকে, যতই পরিষ্কার করেন তারপরে একটা গন্ধ থাকে, কারণ সবারই নিজস্ব একটা ইয়ে থাকে। এই জন্য যখন আপনি ভালোভাবে কষিয়ে নেবেন সব মশলা দিয়ে, তখন কিন্তু এই গন্ধটা চলে যাবে এবং সুস্বাদু একটি স্মেল বের হবে। ওটার কারণে আপনার খাওয়ার আকৃষ্টতা আরও বেড়ে যাবে। এই যে দেখেন আমি একটু আলু কুচি করে দিয়ে দিলাম। আমরা বড়ির সাথে আলু না দিলে আমাদের কাছে বড়িটা ভালো লাগে না, কারণ শুধু শুধু বড়ি খেতে মজা নেই। যদি একটু আলু কুচি করে দিয়ে দেন, বড়ির আলু দোনোটার মিশ্রণে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো এই জন্য আমি একটু আলু দিয়ে দিলাম এবং কষানোর মধ্যে দিয়ে দিলাম, এই জন্য যেন বড়ি আর আলু দোনোটাই একাত্রে সিদ্ধ হয়ে যায়। ভাজি করলে যেন খেতে আর কারো অসুবিধা যেন না হয়, এই জন্য। তো দেখেন আমার বড়িটা সুন্দর মতো কষানি হয়ে গেছে, পানিটা মোটামুটি অনেকটা শুকিয়ে আসছে। আরও একটু শুকিয়ে নিব, আপনারা দেখতে থাকেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। যার যার উপকারের দরকার সে আশা করি উপকৃত হবেন। তো এভাবে দেখেন আমি একদম ড্রাই করে নিচ্ছি। তো এভাবে ড্রাই হওয়ার ফাঁকে ফাঁকে আমি পাশে দিয়ে একটু মশারির ডাল রান্না করে নিচ্ছি, কারণ ভাজির সাথে দুপুরবেলা যদি মশারির ডাল হয় তাহলে তার কোনো কথাই নেই। তো মশারির ডালটা আমার মোটামুটি হয়ে আসছে, আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার ভালো করে ঘুটে নিব, গুঁড়ুনি দিয়ে ঘুটে নেওয়া শেষ। এবার বাগার দিয়ে দিব। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। রসুন দিয়ে ভালোভাবে বাগার করে দিব। রসুনগুলো ভেজে নিচ্ছি দেখেন তেলের মাধ্যমে। বাগারটা দেওয়ার জন্য রসুনটা একদম লাল লাল করে ভেজে নিব। তো যারা ভাজির সাথে মশারির ডাল পছন্দ করেন তারা তো আমার সাথে মিলেই গেছেন, বলার কিছু নাই। আর যারা পছন্দ করেন না, আমি বলবো তারা একদিন খেয়ে দেখবেন, লাল লাল করে যে কোনো ভাজি করে তার সাথে মশারির ডাল পাতলা করে রান্না করে খাবেন, আশা করি অনেক সুস্বাদু লাগবে। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে, আমি পছন্দ করি এবং আমার বাচ্চারাও পছন্দ করে, সেজন্য করলাম। এই যে আমার ডাল রান্নাটা হয়ে গেছে, বাগার দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, সুন্দর করে এবার নামিয়ে নিব।
দেখেন আমার ডালের কালারটা খুব সুন্দর হয়েছে। আপনাদের কার কেমন লাগে জানাবেন। তো ডালটা নামিয়ে নিলাম, হয়ে গেল ডালটা। এবার আমি পাইপেন বসিয়ে দিব, বড় পাইপেনে তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি বড়িটা ভেজে নিব লাল লাল করে। প্রথমে তেলটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে তারপরে এবার আমি পেঁয়াজগুলো লাল লাল করে নিয়ে বড়িটা ভেজে নিব। এ ফাঁকে আপনাদের সাথে একটা কথা বলে যাই। আমার মেইন আইডিটার নাম হলো Soddo Suba Tiny World. তো ওই আইডিটা থেকে বেশ কিছুদিন যাবৎ আপনাদের কারো কাছে আমার কমেন্ট শো হচ্ছে না। আমি কিন্তু কন্টিনিউ সবার ভিডিও দেখে যাচ্ছি। অসুস্থতার ফাঁকে ফাঁকেও আমি মোটামুটি চেষ্টা করতেছি আমার আপুদের ভাইয়াদের ভিডিওগুলা দেখার এবং কমেন্টস করার। তো আমার সাপোর্ট আইডি ছিল ওইটা কোকোমিমি, ওই কোকোমিমি দিয়েও আমি অনেক কমেন্টস করেছি। এখন আমি আপনাদের সুবিধার্থে আমার আরেকটা সাপোর্ট আইডির নামও আমি Soddo Suba Tiny World রেখেছি, মানে নামটা চেঞ্জ করেছি, চেঞ্জ করে Soddo Suba Tiny World দিয়েছি। ওটা কিন্তু আমার সাপোর্ট আইডি। তো ওই সাপোর্ট আইডিটা দিয়ে আমি আপনাদের ভিডিওতে কমেন্টস করে আসব। আপনারা আশা করে বুঝতে পারবেন যে আমি আপনাদের ভিডিও দেখেছি, কমেন্টস করেছি। তো এই জন্য আপনারা আমার ভিডিওগুলো দেখে আসবেন, আমার মেইন আইডিতে যাই কমেন্টস করে আসবেন। আমি আপনাদেরকে ঠকাবো না, আশা করি আপনারা ঠকবেন না। আপনারা দেখবেন যে আমি আপনাদের আইডিতে কমেন্টস করে আসছি কি না, ওটা খেয়াল করলে বুঝতে পারবেন আমি আপনাদের ভিডিও দেখেছি এবং কমেন্টস করেছি। তো আমার সব আপুদের ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, সবাই আমার এই জিনিসটা একটু ফলো করবেন আর দোয়া করবেন যেন আমার মেইন আইডিটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, আপনাদের মাঝে যেন সুন্দরভাবে কমেন্টস করে আসতে পারি। তো যদি কোনো ভাই বোন যদি জানি থাকেন এটার কী সমস্যার কারণে হইতেছে, আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি যেন উপকৃত হতে পারি। আর আমার এই যে বড়ি ভাজি হয়ে যাচ্ছে, দেখেন আমি বড়িটা একদম লাল লাল করে ভেজে নিব। তো যেসব ভাই বোনেরা আমার জন্য দোয়া করেছেন আমি তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আপনাদের মাঝে ফিরে আসতে পারছি, আমার অনেক ভালো লাগতেছে, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো পড়ে আমি ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই এবং আপনাদের জন্য কষ্ট করে হলেও ভিডিও তৈরি করি। এক একটা জিনিসের পিছনে, প্রত্যেকটা জিনিসের পিছনে মানুষের অনেক পরিশ্রম করতে হয়। তো এক একটা জিনিসের পিছনে এক একটা এক এক ধরনের পরিশ্রম আছে। এটা যারা ইউটিউবে কাজ করেন তারা কম বেশি সবাই জানেন, বলতে হবে না। তারপরেও বলছি এজন্য, যে যারা মনে করেন যে একদম ফ্রিতে সব কিছু পাই যাওয়া যায়, আসলে না, সব কিছুর পিছনে পরিশ্রম করতে হয়। তো এর জন্য আপনাদের জন্য, আপনাদের ভালো লাগার জন্য, আপনাদের ভালোবাসা পেয়ে আমি আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি। আশা করি আপনাদের মাঝে যদি থাকতে পারি কিছুদিন, আপনাদেরকে কিছু ভিডিও উপহার দিয়ে যেতে পারি, নিজের কাছেও ভালো লাগবে। এ ফাঁকে দেখেন আমার বুড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে মোটামুটি। তো আমার বুড়ি ভাজিটা কার কার কাছে কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আর এভাবে কে কে খান বা কার অঞ্চলে কিভাবে খায় ওইটাও জানাবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং দেখলে ভালো লাগবে। তো আজকে বুড়ি ভাজি শেষ, আমি টেবিলে চলে আসলাম, খাওয়া রেডি করে নিলাম, টেবিলে চলে আসলাম, এখন খাবো। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর নতুন যারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি একটু ঢালও নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করি, আমি যেন আপনাদের মাঝে সুস্থ সুন্দরভাবে থাকতে পারি। আল্লাহ হাফেজ।